হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমরা আসছিলাম চেয়ারম্যান বাড়ির মাঠে। ওই মাঠে আজকে আমাদের টিম মেম্বার আজকে আসবে এখানে। তো আমাদের এখানে ছোটোখাটো একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। তো এই হিসেবে আমরা সবাই আজকে মাঠে চলে আসছি। তো এখনো অনেকে আসে নাই। তো বর্তমানে যে শামীম ভাই আছে এখানে, মানে ফটোশুট নিয়ে ব্যস্ত আছে। এই শামীম ভাই, বর্তমানে আমরা শামীম ভাই আছে আর সবাই আসতেছে। আসলে তো আপনাদের সবাইকে সামনে ক্যামেরার সামনে শো করাবো।